এই একটা নাও আর চলো, আর এগুলো কালকে ধুয়ে দেবে, ঠিক আছে? ফাইনালি এর কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? হয়ে গেছে। সেই কাজ করতে হচ্ছে ওর। এই দেখো খাচ্ছে, দেখো এই যে এইদিকে খাও, দেখি খাও খাও, এই যে দুটো। আর যদি বাড়ি বসায় এই যে। তো গাইস আজকে এসেছিল হলো খুশি আমাদের বাড়িতে। কিন্তু দেখো বেচারার অবস্থা কি, আর আমার তো পুরো ঘেমে পুরো জল হয়ে গেছে, ঠিক আছে? ফ্যান উপরে চলছে, তাও এত গরম লাগছে না, কারণ সূর্য মামা এত তাপ দিচ্ছে কি বলবো। তো অনেকক্ষণই হয়ে গেছে এসে, কিন্তু কারেন্ট ছিল না, এর জন্য ভিডিও টিডিও করতে পারছিলাম না। আগে দুদিন পরে একটা লং ভিডিও আসছে, ঠিক আছে? ওটা কিন্তু দেখতে ভুলবে না একদমই। একটা ব্লগ, মানে অনেক কিছু ওটার ভিতরে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তাই তো? বেচারা দেখো চুলমুল খুলে কি অবস্থা।
খুলে দিয়েছি।
কে খুলে দিয়েছে? কি কি
তুমি?
আমি কখন খুললাম? নিজে তো খুললে হাত দিয়ে।
হ্যাঁ, নিচের আমার ভূতে পেয়েছে, আমি গরম মধ্যে চুল খুলবো।
এই এখন দেখো এত জামা প্যান্ট, ও বলছে নাকি ধুয়ে দেবে আমার জামা প্যান্ট। একটা ধুতে তোমার দুদিন লাগবে।
হ্যাঁ লাগবে।
একটা ধুতে তোমার,
যেতে বলেছি, কলপাড়ে যেতে বলেছি।
তুমি পারবে না, থাক। দেখো গাইস এই কটা আলাদা করেছি, ঠিক আছে? আমি এতগুলো বের করে দিয়েছি ওকে। আল্লাহ দেখো একটা জামা প্যান্ট নেই, সব কটা এইখানটায়। ওকে বলেছি দিয়ে দিতে, ও এখন তাই নিচ্ছে। তোমার যদি একটা ধুতে হয় তাহলে আজকের দিন কভার হয়ে যাবে, বুঝলে?
ঠিক আছে,
কি ঠিক আছে, রাখো, তুমি রাখো, তুমি পারবে না, খালি খালি পারবে না, তারপরে সে ভিজিয়ে রেখে চলে যাবে কি না।
একটা দিন কেমন ঝোল করবে না, যেতে বলেছি। না,
এদিকে আমার তো গরমে পুরো অবস্থা খারাপ, তার উপরে জামা প্যান্ট এই যে আমারই ধুতে হবে কালকে হয়তো। ও তো এখন হাতে নিচ্ছে, আবার রেখে দেবে, এখনই পারবে না।
চলো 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 চলো, নিয়ে চলো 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 না, যেতে বলেছি।
হ্যাঁ, পারবে না, রাখো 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 রাখো, তুমি জামা প্যান্ট রাখো রাখো,
আমি রাখবো না, আমি যেখানে যেখানে বলেছো তো আমি করে দিয়ে যাবো।
পারবে না, ঠিক আছে, একটা নাও, একটা জামা প্যান্ট নাও, একটা নাও, বলছি তো একটা নিতে,
না, আমি একটা না, একটা কেন? একটা তো ওখানে আমি লোক দেখাতে এসেছি নাকি?
ঠিক আছে তো আমি বলছি তো তুমি একটা নাও।
না,
কালকে যেটা পরে ভিডিও করবো সেটা, ওই জামাটা ধোয়া আছে তো একবারই পরেছি, ওই যে সাদাটা, সাদা সাদা, আগের দিন যেটা পরে ভিডিও করলাম, হ্যাঁ ওটা এটা।
এটা
দেখো তো নোংরা কেন? বাহ কত ভালো, তোমাদের এরকম যদি একটা বেস্ট ফ্রেন্ড পাও কত ভালো বলো তো।
না গো, একটা চড় মারবো।
গাইস তোমরা তোমার বেস্ট ফ্রেন্ডদের ট্যাগ করো কিন্তু, ঠিক আছে? এরকম বাড়ি আসবে, বাড়ি এসে বেশ সব কিছু এরকম গুছিয়ে দিয়ে যাবে, আর তার সঙ্গে এত এত জামা প্যান্টও ধুয়ে দিয়ে যাবে। তোমাদের থাকলে তোমরা কিন্তু ট্যাগ করতে ভুলো না। আর যদিও না ধুয়ে দেয় তাও ট্যাগ করে বলো যে তাড়াতাড়ি আয়, আমার জামা প্যান্টগুলো ধুয়ে দিয়ে যা, তাই না? এর মতো দেখো তো কত সুন্দর ভালো মেয়ে। না না তুমি রাখো জামা প্যান্ট, রেখে একটা নাও,
কি বলবো?
এই একটা লোকে কিছু বলবে না, এই একটা নাও আর চলো, আর এগুলো কালকে ধুয়ে দেবে, ঠিক আছে?
যখন ভিডিও করতে আসবে নেক্সট টাইম তখন ধুয়ে দেবে, ঠিক আছে? চলো এখন আপাতত একটা নিয়ে যাচ্ছে, ঠিক আছে? এতগুলো দেখো ভাই, একটাও নেই জামা আনলাই, বলছি সব দিয়ে দেবে।
A few moments later.
কাজ করছে। ও মাই গড, না কই চকলেট? কাকি জামা প্যান্ট ধোয়ার জিনিস পাইছি। আমার ধুতে হয় না প্রতিদিন? যদি এরকম বেস্ট ফ্রেন্ড মানে বেশি থাকে তাহলে কিন্তু ট্যাগ দিও, ঠিক আছে? মেনশন করো। বাড়িতে এসে এইভাবে জামা কাপড় ধুয়ে যাবে। হ্যাঁ ভালো করে দাও। উল্টা উল্টা উল্টাও উল্টাও।
একদম বলছি আমাকে বলতে করতে
জামা ধুতে পারে না, একটা জামা ধুচ্ছে 3 ঘন্টা ধরে, ঘষেই যাচ্ছে তো, নোংরা তো কিচ্ছু ওঠেনি। কি করছো?
বলতে নাই
ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? হয়ে গেছে, ভিজে ভিজে পুরো একাকার হয়ে গেছে একটা জামা প্যান্ট ধুতে। আসো এই সাইডে এসো, নাড়বে। এই যে গাইস, সেই কাজ করতে হচ্ছে ওর। গাইস তোমাদের বেস্টিকে কিন্তু ট্যাগ করো, ঠিক আছে? তো গাইস इसने আমার একটা জামা কাপড় কাচে দিয়া है, তো একে এখন নিয়ে যাবো বিরিয়ানি খাওয়াতে। বেচারা অনেক কষ্ট করেছে, তো তার জন্য এখন বিরিয়ানি খাওয়াতে নিয়ে যাবো। কংগ্রেচুলেশন, কংগ্রেচুলেশন, একটা জামা কাপড় কেচে ফেলেছে আপনি। গাইস অনেক বড় মহান কাজ করে ফেলেছে, তার জন্য এখন আমাকে বিরিয়ানি খাওয়াতে নিয়ে যেতে হবে। কিন্তু টাকা দেবে হলে নি, তাই তো? আমি তো শুধু খাবো আর উনি হলে টাকা দেবে। চলো বেশ, বেশি কথা বলছি না, ঠিক আছে? এখন বাজারে যাবো, বাজারে গিয়ে বিরিয়ানি খাবো, খিদে পেয়েছে বিশাল।
A few moments later.
বিরিয়ানির দোকানের সামনে চলে আসছিলাম, তার সাথে এখন সৌরভ, সৌরভের বেস্টি চলে এসেছে, ঠিক আছে? আরো দুজন হাজির হয়ে গেছে।
হাই।
আরে একে টিট দিতে আনলাম বুঝলে, জামা কাপড় কাছে কেচে দিয়েছে না তাই।
সে বদমাইশ।
কাকা চারটে দিয়ে দাও, কাকা চারটে দেবে।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো।
শান্তি। এসেছিলাম হলো আমরা দুজনে, ঠিক আছে? এখন চারজন হয়ে গেছে। আমাদের এখানে বিরিয়ানি চলে এসেছে, এক প্লেট দু প্লেট, আর দুটো আসবে, ঠিক আছে? এদের আমাদের দুটো দিয়ে দিচ্ছে। শুরু করো খাওয়া, হাত দাও। তুমি কষ্ট করেছো না, কষ্ট হয়ে গেছে হ্যাঁ বিরিয়ানি।
আমি এতটা খেতে পারবো না।
আরে আমি আছি তো।
মেয়েরা না কি বলতো,
আরে নকশা, বাড়িতে থাকলে না সবাই, তাই না?
একদম বাড়িতে থাকলে এরকম দু হাত দিয়ে আমন করে খাবে।
বাড়িতে থাকলে কেমন থাকে? কেমন করে খায় একটু দেখা না ভালো করে, কেমন করে খায়?
এখানে এসে ভদ্র বুঝলি কেমন করে খাবে।
হ্যাঁ
কারণ তারা যদি এরকম বলে
বাড়ি বসে, তাই না? একদম গাইস মেয়েরা এইভাবেই খায়, ঠিক আছে? বাড়িতে বসে। চলো দেখি এদের দুটো এখন দিক মোটামুটি। এই আমার প্লেট নিয়ে নিচ্ছে কি?
নে নে
<laughs> ঠিক আছে, আমি না এদেরকে দেখে দেখে একটা বাইক মারি। হ্যাঁ এটা
চেয়ার চেয়ার।
না কত বেচারাকে দিতে গিয়ে আর দিইনি, তাই রাগ করেছে মনে হয়। যেটা বলেছিলাম নাটক শুরু হয়ে গেছে। এই দেখো খাচ্ছে, দেখো এই যে এদিকে খাও, দেখি খাও খাও, এই যে দুটো। আর যদি বাড়ি বসায় এই যে
বাহ সুন্দর।
চুপ করবে।
কি, এই যে আরেকজন, কি জানি
একদমই না। ভালো করে জানো কিভাবে খাই আমি।
কিভাবে খাও।
সেটাই তো বলছি, কিভাবে খাই সেটাই তো জানি।
হ্যাঁ সেটাই তো বলছে, হ্যাঁ
ও জানে ভালো করে খাও।
আমরা খাই যেমন করে খাই, তাই না?
ওইভাবে না, আমরা খাই এইভাবে। সব কষ্টের ফল, ঠিক আছে। খাওয়াচ্ছি কারণ আছে, কালকে আমাদের বাড়ি আসবে, যতগুলো জামা প্যান্ট দেখলে সব কটা ধুয়ে দেবে।
আসবে না ভয় পেয়ে আসছে।
চুপ করো, আমি আজকে ধুয়ে দিচ্ছিলাম। কে বললো ধুয়ে দেওয়ার কথা?
একটা ধুতে 3 দিন লেগেছে। তাহলে ওই করে
তোমার কদিন লাগে? তোমার কদিন লাগে?
আমি সে অনেক ভালো করে ধুই, এত এইভাবে এইভাবে নৃত্য করছিল,
তা আমি কি খারাপ করে কি জামা কাপড় ধোয়, হ্যাঁ?
জামা কাপড় কিভাবে খাই?
এইভাবে নৃত্য করছিল। পেশা বারবার দেখো পুরো ফুল পেট খেতে পারছে না। এদিকে সৌরভের খাওয়া গেছে, সৌরভ খেয়েছে পুরো ওইখানে চলে গেছে। তো এও খাইনি, ঠিক আছে, এটা সৌরভ খেয়েছে, পেশা পুরো বারবার।
A few moments later.
লাগে পুরো আমার।
টাটা
হ্যাঁ, বাড়ি যাবো না আমি। বলেন কি?
টাটা।
যাবো না।